Hello guys, back to my channel Chiranjit Puja valobasar canvas-এ তোমাদের স্বাগত জানাই। তবে একটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজকে মা বানাবে ডুমুর দিয়ে মুরগির স্কিন দিয়ে রেসিপি। তা চলো তোমরা দেখতে থাকো। তো এখানে ডুমুর নিয়ে নিয়েছে মা। দেখো আমাদের গোলু ছড়িয়ে কী করেছে ডুমুরগুলো। এদিকে কিছুটা কেটেও নিয়েছে মা ডুমুর।
তো ডুমুরগুলো আমরা কেটে নিচ্ছি। তো ডুমুরগুলো এইভাবে আমরা কেটে নেব। ডুমুরগুলো কচি একদম। তো আমাদের এখানে ডুমুরটা কাটা হয়ে গেছে। আমি এবারে মুরগির এই ঠ্যাংগুলো এখানে গিলে আছে, এখানে মেটে আছে, আর মুরগির স্কিন আছে। তা আমি কেটে নেবো এগুলো। মুরগির মাথাও আছে, তা আমি এগুলো কেটে নিই, এরকম কেটে নেবো আমি। গোলু রে,
পড়ে গেল।
ও মানো, আমাদের গোলুটা দেখো তো এরকম দুষ্টুমি করছে। কড়াটা বসিয়ে দিয়েছি, তো কড়াটা গরম হয়ে গেছে, কড়াতে তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে একটা এলাচ আর দারচিনি দিয়ে দিলাম, লবঙ্গ দিয়ে দিলাম, গোটা জিরে দিয়ে দিল গোলু, তেজপাতা দিয়ে দিলাম। আমি পেঁয়াজ দিয়ে দিলাম কড়াতে, আদা রসুন বাটা দিয়ে দিলাম।
হাতে আপলোড দেখা যায় না, এইভাবে ধর।
আমি এখানে এক বাটি টমেটো কুচি দিয়ে দিলাম।
কামড়া তো।
আমি দইয়ের মধ্যে লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, ধনে পাউডার দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আমি এখানে নুন দিয়ে দিলাম। না, আলুগুলো দিয়ে দিলাম আমি। ভালো করে কষে নেবো। গোলু দাও। এখানে মশলা মেশানো টক দই দিয়ে দিলাম। একটুখানি ধুয়ে জলটা দিয়ে দিলাম।
তো আমাদের মশলাটা কষানো হয়ে গেছে, আমি এবার মুরগির স্কিনগুলো দিয়ে দিচ্ছি। কে খাবে? গলুর গাল কই দেখি তো একটুখানি। আরে বাবা, করা ডুমুর আমি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষে নেবো আরও। ডুমুরটা কম হয়ে গেছে, তো চাপা দিয়ে দিলাম। দিচ্ছি আর নেড়ে তো ভালো করে নেড়ে নেবো।
খাবো না,
আমাদের ভালো করে কষা হয়ে গেছে, আমি এবার জল দিয়ে দেবো,
না আমি
অল্প করে জল দিয়ে দেবো।
খাবো না। ঝাল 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 খাবো, ঝাল।
আমি এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এখানে আমি গরম মশলা দিয়ে দিলাম। কাছে আমরা নামিয়ে নিচ্ছি। তো আমাদের দেখো মুরগির স্কিন দিয়ে ডুমুর রেসিপি। তা তোমাদের কেমন লাগলো বলো, ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আজকের এই পর্যন্ত, টাটা।